লাইভে যুক্ত হও। সব বন্ধুদের জানাই good afternoon. Hi Sagar Ghosh, first like, হ্যাঁ, thank you তার জন্য। সাগরদার পরিবারে মনে হয় সুভাষ দাদা ভাইয়ের পরিবার থেকে মনে হয় গেছিলাম। ভালো আছি, তুমি কেমন আছো সাগরদা? দাদা ভাইয়ের কোথায় বাড়ি? হ্যালো, সব বন্ধুদের জানাই গুড আফটারনুন। সবাই একটু প্লিজ লাইভটাতে একটু জয়েন হও। ব্যারাকপুর কাছেই, আমার বাড়ি নৈহাটি। দাদা ভাইয়ের বাড়ির কাছাকাছি আমার বাড়ি। হ্যাঁ, বড় স্টেশনের ওই পারে হচ্ছে বড় মা, আর স্টেশনের এই পারেই আমাদের বাড়ি। আমার বাড়ির কাছাকাছি বড় মায়ের মন্দির। হ্যালো, সব বন্ধুদের জানাই গুড আফটারনুন। আর সবাই যে একটু লাইক করে দাও, আর প্লিজ একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। হ্যালো, সব বন্ধুদের জানাই গুড আফটারনুন। সবাই ওয়াচিংয়ে না থেকে একটু লাইক করে দাও আর একটু কমেন্ট করো।
Hi tiger, বাবা টাইগার চলে এসেছে। Good afternoon. Tiger দেখেই ভয় লাগছে। আমার বাড়ি নৈহাটি। আর টাইগারের বাড়ি কোথায়? টাইগার কি, টাইগার তো জঙ্গলে থাকে। পারলে একটু ভালো কমেন্ট করো, না হলে কমেন্ট করতে হবে না। সবাইকে বলবো যদি ভালো পারো একটু ভালো কমেন্ট করো, আর না হলে করতে হবে না কমেন্ট, কিন্তু খারাপ কমেন্ট কেউ করো না। সব দাদা ভাইদের জানাবো, মেয়ে দেখলে কি খারাপ কমেন্ট করতে হয়? মেয়েরা লাইভ করলে কি খারাপ কমেন্ট করতে হবে? সবাই কি খারাপ? আমি নদিয়া, কি নদিয়া থেকে না নদিয়া ডিস্ট্রিক্ট? সবাইকে বলবো যদি ভালো পারো কমেন্ট করো, না হলে করতে হবে না কমেন্ট, কিন্তু খারাপ কমেন্ট কেউ করো না। মেয়ে পুরো বোন অফ করছো পল্লবকে উল্টে করো প্লিজ। না না, লাইভে লাইভ করলে পরে, মেয়েরা লাইভ করলে পরেই ভাবে মনে হয় খারাপ কথা বলা যায়। না, রোজ লাইভ করি না আমি, মাঝে মাঝে করি লাইভ। সবাই একটু লাইক করে দাও আর একটু প্লিজ একটু সাবস্ক্রাইব করো, তাহলে তোমাদের ফটোগুলো ভিডিওগুলো দেখতে পাবো, তোমাদের ভিডিওগুলো তাহলে আমার সামনে আসবে।
দাদা ভাইয়ের কোথায় বাড়ি? টাইগার কি দাদা ভাই না দিদি ভাই আমি তো জানি না ঠিক। নদিয়ায় কোথায়? ও। হ্যালো, সব বন্ধুদের জানাই গুড আফটারনুন। না, এখনো হয়নি। মেয়ে স্কুল থেকে বাড়ি আসবে, তারপরে খাওয়া হবে। মেয়ে আসবে 2:30টার সময়। সবাইকে বলবো প্লিজ একটু লাইক করে দাও আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আমার মেয়ে, আমার একটাই মেয়ে, মেয়ে এখন সিক্সে পড়ে। हमको बिना कर देंगे লাইভ क्यों? Thank you. ঠিক আছে, আমি দেখে নেব। আমি কিন্তু ভালো হিন্দি বলতে পারি না, হিন্দি বলতে আমার খুব লজ্জা লাগে। ঠিক আছে, সাপোর্ট করে দেব। সাপোর্ট লাইক কর দো দি। ঠিক আছে, লাইক কমেন্ট সব সাপোর্ট করে দেবো।
হ্যালো, সব বন্ধুদের জানাই গুড আফটারনুন। সবাই কি খাওয়া দাওয়া হলো? সবাই একটু প্লিজ কমেন্ট করো আর একটু লাইক করো, আর আমার চ্যানেলটাকে একটু প্লিজ একটু সাবস্ক্রাইব করে দাও। আমিও যেন তোমাদের পরিবারে যেতে পারি। হ্যালো, সবাই একটু লাইক করো ওয়াচিংয়ে না থেকে, আর একটু কমেন্ট করো, লাইক করে দাও, আর প্লিজ চ্যানেলটাকে একটু সবাই সাবস্ক্রাইব করে দাও। আর সবাই ওয়াচিংয়ে না থেকে একটু প্লিজ কমেন্ট করো। হাই পিয়ালি, সবাই একটু লাইক করে দাও।
Thank you নতুন আসার জন্য। সবাই একটু লাইক করে দাও আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, তাহলে সবারই ভিডিওগুলো আসবে, আমিও দেখতে পাবো আর সবারই চ্যানেলকে আমি সাপোর্ট করে দেবো। হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড আফটারনুন। কে কোথা থেকে দেখছো, সবারই কি খাওয়া দাওয়া হলো? সবাই ওয়াচিং এ না থেকে একটু কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, সব কোথায় গেলে কমেন্ট করো। সবাই ওয়াচিং এ না থেকে একটু কমেন্ট করো। সবাইকে গুড আফটারনুন।
সবাই একটু লাইক করো আর প্লিজ একটু চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, আর সবাই একটু কমেন্ট করো ওয়াচিংয়ে না থেকে। সবাইকে গুড আফটারনুন।
সবাই একটু কমেন্ট করো আর প্লিজ একটু লাইক করে দাও। সৌরভ মুখার্জি হাই। সৌরভ দাদা ভাইকেও আজকে আমি মনে হয় সুভাষ দাদার ভাই পরিবার থেকে পেয়েছি। সবাই একটু লাইক করে দাও আর প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো। আজ আমি প্রথম এলাম লাইভে। হ্যাঁ দাদা ভাই, আজকে আমি আপনার ইয়েতে গেছিলাম ভাই, আমরা আপনার আইডিতে ওই সুভাষ দাদা ভাইয়ের পরিবার থেকে লাইভ হচ্ছিল, তখন আপনার ইয়েতে গেছিলাম। আর সবাই কে কখন লাইভ করো বলো, তাহলে সবারই লাইভে চলে যাব। অবশ্যই পাশে থাকবো। এখানে একা একা চলা যাবে না, সবার সাথেই থাকতে হবে, সবাইকে নিয়ে। অনেকে আছে বন্ধু, অনেকে আছে বন্ধু হয়ে আবার পালিয়ে যায়। না না, পালিয়ে কেন যাব?
ঠিক। আমি আমার সামনে যার ফটো আসে আমি তার ফটোতেই কমেন্ট করি আর লাইক করে দিই। তারপরে যদি না থাকে সাবস্ক্রাইব, সেটাও করে দিই। আমার সামনে যার ফটো আসে আমি তার ভিডিওই দেখি। যে নির্দিষ্ট করে আমি ওর ফটো দেখবো, ওর ফটো দেখবো তা না। আমার সামনে যার ভিডিও আসে আমি তার ভিডিওই দেখি। না, এখনো হয়নি। মেয়ে স্কুল থেকে বাড়ি আসবে, তারপরে খাওয়া হবে। মেয়ে এখনো আসেনি, এখনই আসবে মেয়ে। দাদা ভাইয়ের কোথায় বাড়ি? সৌরভ, দাদা ভাইয়ের কোথায় বাড়ি? ও, আমার বাড়ি নৈহাটি, কাছাকাছি। হ্যালো, ঠিক আছে, সব বন্ধুদের বলছি এবার রাখি, মেয়ে চলে এসছে। পাশের পাড়া। হ্যাঁ, ঠিক আছে দাদা ভাই, রাখছি, কারণ মেয়ে চলে এসছে স্কুল থেকে।